আমার খরচ বরচ বাদ দিয়ে আপনার মনে করেন যে এক লাখ বিশের মতন আসছে।
এক লাখ বিশ হাজার।
হ্যাঁ, না কোনো চাকরি করার দরকার নেই।
চাকরি করার দরকার আছে? ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হাঁস ভালো আছে বলে আমি ভালো আছি।
আপনার হাঁস কেমন আছে? ভালো আছেন না? কতগুলো হাঁস আছে এখন?
এখন আছে ভাই আবার পাঁচশো পিসের মতো।
পাঁচশো পিসের মতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক হাঁস ছিল ভাই, আপনার ভিডিওতে আমি বেচছি ভাই।
আগে তো দেখেছিলাম অনেক হাঁস। আচ্ছা আচ্ছা, কতগুলো ছিল? আমি একটা ভিডিও করেছিলাম তখন তেরোশো না চোদ্দশো ছিল?
হ্যাঁ, চোদ্দশো হাঁস ছিল তখন।
চোদ্দশো হাঁস ছিল, সবগুলো সাতশোর মতো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা, প্রায় ছয় সাতশো হাঁস বিক্রি হয়ে গেছে আমার এই ভিডিওতেই।
হ্যাঁ, আপনার ভিডিওতে ভাই।
কোথায় থেকে নিচে হাঁসগুলো একটু বলেন।
এটা আপনার হচ্ছে গেছে আপনার সিলেটে।
সিলেটে গেছে?
হ্যাঁ, ওটা আপনার ইয়ে যে ইউটিউবে দেখে ফোন দিয়ে আমাকে আমাকে খোঁজ দেওয়ার পরে ফোনে যোগাযোগ করে তার মাধ্যমে বিক্রি করছি।
সিলেট কি করে দিছেন? হুম, কি গাড়িতে দিছেন?
ওটা গেছে আপনার পিক আপে।
পিক আপে চলে গেছে না?
হ্যাঁ, পিক আপে গেছে।
ওই একজন কতগুলো নিছে?
একজন আপনার ওই সাতশো পিসের মতন হাঁস লিছে।
একজনই সাতশো নিয়ে নিছে।
একশো, হ্যাঁ সাতশো পিস।
আর ভিডিওতেই সাতশো পিস বিক্রি আর কি। তো হাঁস যে এখন বর্তমানে কতগুলো আছে?
এখন আসে আপনার পাঁচশো পিস।
পাঁচশো পিস আছে।
হ্যাঁ
পাঁচশো পিস আছে। এগুলো ডিম কি দিতে দিতে লাগছে?
হ্যাঁ, দিতে লাগছে ডিম।
পাঁচশো হাঁস থেকে কতগুলো ডিম পাচ্ছেন?
এখন আপনার মনে করেন যে সাড়ে তিনশো চারশো করে ডিম পাচ্ছি আমি প্রতিদিনের জন্য।
প্রতিদিনে সাড়ে তিনশো চারশো ডিম পাচ্ছেন।
হ্যাঁ ডিম, হ্যাঁ ডিম পাচ্ছি।
আচ্ছা, এই পাঁচশো হাঁসের মধ্যে মেয়ে হাঁস কতগুলো আর হচ্ছে পুরুষ হাঁস কতগুলো আছে?
আপনার পুরুষ হাঁস আছে আমরা তিরিশটার মতো, তিরিশটার মতো।
পুরুষ হাঁস আছে তিরিশটার মতো, তিরিশটার মতো।
হ্যাঁ, চারশো সত্তর দেয়।
আর মেয়ে আছে বা বাকিগুলো হচ্ছে চারশো সত্তরটা হচ্ছে মেয়ে হাঁস আছে।
হ্যাঁ মেয়ে হাঁস।
এগুলোর হচ্ছে যারা ওই ইয়া করবে, ওই আপনার বাচ্চা উঠাবে, এই হাঁসের ডিম দিয়ে তো বাচ্চা উঠানো যাবে নাকি?
হ্যাঁ, উঠান উঠান যাবে।
যেহেতু পুরুষ তিরিশটার মতো আছে, একশো পার্সেন্ট পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, উঠান যাবে। হ্যাঁ, একশো পার্সেন্ট আসবে।
আচ্ছা, এই হাঁসগুলো কি জাতের হাঁস আপনার?
এটা হচ্ছিল খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
হ্যাঁ,
আচ্ছা, খাকি ক্যাম্বেল হাঁস। এই হাঁসে খাকি ক্যাম্বেল পালার কারণ কি অন্য অন্য হাঁস?
পাল পালার কারণ হচ্ছিল কি একটা, সে হচ্ছিল কি আপনার ডিমের পরিমাণটা খুব ভালো। এটার সাড়ে চার মাস, চার মাস দশ দিনে আপনার ডিম পাওয়া যায়,
সাড়ে চার মাস দশ দিনের মধ্যে ডিম পাওয়া যায়।
ডিম পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, ডিমও ভালো দেয়, শতগুণে ভালো।
আচ্ছা, আর ডিমও ভালো দেয় অন্য অন্য হাঁসের তুলনায়?
একটানা ছয় মাস ডিম দিবে আপনার।
শতগুণ। এক টানা ছয় মাস, ছয় মাস ডিম দিবে না
হ্যাঁ, খাবার আপনার হচ্ছিল কি এখন খাচ্ছে আপনার হচ্ছিল শামুক, হালকাভাবে ভুট্টা দিই, এতটুকুই খাবার।
শামুক? এতটুকুই খাবার।
হ্যাঁ, প্রাকৃতিক কোনো খাবার নাই এখন।
এখন তো প্রাকৃতিক খাবার পাওয়া যাচ্ছে না, খাবার খরচ অনেক বেশি হয়ে যাচ্ছে না?
এখন আপনার মনে করেন যে আড়াইশো টাকা বস্তা আমি শামুক পাচ্ছি, চার বস্তা করে শামুক হলে আমার হাঁস গোটা দিন চলে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা বস্তা।
হ্যাঁ, বস্তা শামুক পাচ্ছি
এক এক বস্তায় কত কত মন থাকে?
ওই আপনার সত্তর আশি কেজি।
সত্তর আশি কেজি, আড়াইশো টাকা।
হ্যাঁ, আড়াইশো টাকার।
এত শামুক চাষ হয় নাকি?
এ না, এটা বড় বড় বিল থেকে তুলে তুলে দিচ্ছে তারা।
তুলে তুলে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, হাঁস যারা পালবে প্রাকৃতিক খাবারের উপরে আমি মনে করি নির্ভরশীল, আপনি কি মনে করেন?
হ্যাঁ, প্রাকৃতিক খাবারটা পাইলে সেখানে কোনো খরচা আপাতত নাই, সাধারণভাবে ওষুধের শুধু খরচা।
আর এখন তো প্রাকৃতিক খাবার পাওয়া যাবে না, বিল সব শুকায় গেছে, পানি।
এখন প্রাকৃতিক খাবার নাই এখন। হ্যাঁ এখন চলকে আমার শামুকে আপাতত একটু খরচা বেশি, এটুকুই।
তাহলে মাসিক কেমন খরচ হচ্ছে এখন এই পাঁচশো হাঁসতে?
মাসিক আমার মনে করেন যে ওই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতন খরচ হচ্ছে।
সবকিছুতে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর হচ্ছে আসতেছে কেমন মাসে?
আমার খরচ বরচ বাদ দিয়ে আপনার মনে করেন যে এক লাখ বিশের মতন আসছে।
এক লাখ বিশ হাজার।
হ্যাঁ, না কোনো চাকরি করার দরকার নেই।
চাকরি করার দরকার আছে? তাহলে যারা এই যে চাকরি খুঁজতেছে, বেকার আছে, তাদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে চাকরির পিছনে না দৌড়ে তারা যদি এরকম কোনো বুদ্ধি বা পরামর্শ যদি আমার থেকে চায়, তাকে আমি বুদ্ধি পরামর্শ দিব। এটা শত শত গুণে ভালো। আপাতত কারো পিছনে দৌড়াতে হবে না বা কোনো সময় লস করতে হবে না, সেই আপাতত দুই চারটা মানুষ খাটাতে পারবে হাঁসের খামার করে।
এই হাঁসের খামার করে কর্মসংস্থান করে দিতে পারবে, বেকার দূর করতে পারবে দুই চার জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারবে।
তো নিজে হচ্ছে বেকারত্ব দূর হলো এবং আরো সাথে তিন চার জন করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, দুই চারজনের আপাতত কর্মসংস্থান হলো।
কর্মসংস্থান হলো। তো দেখতে পাচ্ছি আপনার হাঁস তো অনেক ভালো, সুস্থ সবল আছে।
হ্যাঁ, ওষুধপাত্রে আপনার মনে করেন যে সময় হয়তো দেখা যাচ্ছে ক্যালসিয়াম খাওয়াচ্ছি, আপাতত জ্বরের ওষুধ খাওয়াচ্ছি, সর্দির ওষুধ খাওয়াচ্ছি, মানে যখন যেটা লাগে সেটা সেভাবে খাওয়াচ্ছি আমরা।
ওষুধপত্র কি দেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এভাবে খাওয়া খাওয়াচ্ছেন।
হ্যাঁ
হাঁসে যে ডিমগুলো দিচ্ছে, এই ডিমগুলো কেমন পিসে বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, এখন আমরা সতেরোশো টাকা সব বেচছি।
সতেরোশো টাকা ছ, তাহলে পিস কত হচ্ছে?
সতেরো টাকা।
সতেরো টাকা পিস হচ্ছে।
হ্যাঁ, সতেরো টাকা পিস হচ্ছে।
এই ডিমগুলো কোথায় বিক্রি করেন?
ভাই এটা রাজশাহী শহরে নিয়ে যাই, এখান থেকে নিয়ে চলে যাই।
মানে এখান থেকে আপনার একবার খামার থেকে এসে নিয়ে চলে যায়, ওরা বিভিন্ন রাজশাহী শহরে সেল করে আর কি।
হ্যাঁ, নিয়ে চলে যাই। হ্যাঁ, সেল করে,
আচ্ছা, তাহলে তো এখানেও সমস্যা নাই, আপনার খামার ডিম বিক্রি করার কোনো ঝামেলাও নাই, নিজে এসে তারা নিয়ে চলে যায়।
কোনো ঝামেলা নাই। হ্যাঁ, নিজে এসে নিয়ে যাই।
সতেরো টাকা পিস।
সতেরো টাকা পিস।
হাঁসের ডিমের তো চাহিদা অনেক।
অনেক। হ্যাঁ ভাই,
আর এই যে যারা মাংসের জন্য নেন, আপনার খামারে আসে না ক্রেতা?
হ্যাঁ, মাংসের জন্য যারা আসে আপাতত তারকে আপাতত পাড়া হাঁসগুলো আমরা দিই।
পাড়া হাঁস মানে পুরুষ হাঁসগুলো কত করে সেল করতেছেন একটা পার পিস?
হ্যাঁ, পুরুষ হাঁসগুলো দিই। এখন ছয়শো করে দিচ্ছি।
ছয়শো করে দিচ্ছেন।
হ্যাঁ, মিয়াগুলো তাই আপনার ওই দামে, কিন্তু ডিমের জন্য মিয়া হাঁসগুলো দিইনি আপাতত।
আর মেয়েগুলো কত করে দিচ্ছেন? আপাতত দিচ্ছেন না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই কেউ যদি হাঁস নিতে চায় আহ দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো।
এই হাঁসের বাচ্চা আপনি ডিম ফুটান না?
হ্যাঁ, বাচ্চা আছে, ডিম ফুটাই আপনার খাঁটি ক্যাম্বেলের যদি তারা বাচ্চা যদি আমার থেকে চায় তাকে বাচ্চাও দিতে পারবো।
বাচ্চা দিতে পারবেন?
হ্যাঁ, বেলজিয়াম হাঁসের বাচ্চা চাইলে আমিও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাও তো দিতে পারবেন। তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছিল কি zero one eight বাহাত্তর তেরো পঁচাশি সতেরো।
zero one eight বাহাত্তর তেরো পঁচাশি সতেরো।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে বাচ্চা পাবে, সে পরামর্শ নিলে পরামর্শ পাবে, কখন কি করতে হবে সব কিছু আমি বলবো।
এই নাম্বারে যোগাযোগ করলে সব কিছু বলে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, তো যারা খামার করতে চায় নতুন, তাদের উদ্দেশ্য কিছু বলেন।
হ্যাঁ, আমি বলি যে হ্যাঁ খামার করেন। এর আগে আপনার কাছ থেকে ফোন কয়েকজন দিয়েছিল, তারা খামার করতে চায়। তার আগে আমি বলছি হ্যাঁ আমি বাচ্চা দিব, খামার করেন, সমস্যা নাই, যতটুকু যে পর্যায়ে কোনো সমস্যা হবে ফোন দিবে, আমি তাকে সুপরামর্শ দিব।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার জন্য এবং আপনার খামারের জন্য দোয়া শুভকামনা রইল।